সো হ্যালো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে আপনি যে ফেসবুক আইডিটা ইউজ করেন তার নাম যদি আপনার মনে হয় যে নামটা চেঞ্জ করা দরকার, অনেক সময় আপনার সেটা প্রয়োজনও হতে পারে, তো সেটা কিভাবে করবেন আমি আজকের এই ভিডিওতে সেটাই দেখিয়েছি। ভিডিওটা শুরু করার আগে একটা কথাই বলে দিই আপনাকে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটা লাইক কমেন্ট শেয়ার আর আমাকে ভিডিও করতে আরও মোটিভেট করে। তো চলুন ভিডিওটা শুরু করি।
সো ফ্রেন্ডস, আমি এখন দেখাবো যে ফেসবুকের আইডির নাম কিভাবে আপনি চেঞ্জ করবেন। তো তার জন্য কি করতে হবে, প্রথমে আমার ফেসবুক আইডিটাকে ওপেন করতে হবে। তো আমি ফেসবুকটাকে ওপেন করলাম। তো বন্ধুরা, ফেসবুকটা আমার ওপেন হয়ে গেল। এবার আমি কি করব এখান থেকে, দেখুন এখানে যে এই যে থ্রি ডট অপশান রয়েছে, থ্রি ডট অপশানের উপরে ক্লিক করব। করার পরে এখান থেকে দেখুন আমার এই যে সেটিংস অপশান রয়েছে, সেটিং অপশানের উপরে ক্লিক করব। এখানে এই যে সেটিং অপশান রয়েছে, এই সেটিং অপশানের উপরেই ক্লিক করব। করার পরে এখানে দেখুন একটা বক্স মতো চলে এসেছে, এই পুরো বক্সটাই এখানে এই যে পুরো বক্সটা রয়েছে, আমি পুরো বক্সের উপরে যে কোনো একটা জায়গায় হাত দিয়ে চাপ দেবো, দিলে এখানে ক্লিক হয়ে যাবে। তো আমি এখানে চাপ দিলাম, ক্লিক হয়ে যাওয়ার পরে এখান থেকে দেখুন অনেকগুলো অনেকগুলো অপশান খুলে গেছে। যেমন আমার প্রথমে আমার নাম রয়েছে, তারপরে দেখুন শেয়ার অ্যাক্রস প্রোফাইল রয়েছে, তারপরে লগ ইন উইথ অ্যাকাউন্ট রয়েছে, তারপর পাসওয়ার্ড সিকিউরিটি, এরকম করে করে অনেক অপশান খুলে গেছে। তো আমার এখন কাজ হচ্ছে, যেহেতু আমি ফেসবুকের নাম চেঞ্জ করব, তো তার জন্য আমি কি করব, এখানে এসে এই যে প্রোফাইল রয়েছে এই প্রোফাইলের উপরে ক্লিক করব। তাহলে প্রোফাইলের উপরে ক্লিক করলাম, করার পর এখানে দেখুন আবার আর একটা প্রোফাইল মতো চলে এসছে এইটা। তো আমি এখন কি করব, আমি এখন এর উপরেই ক্লিক করব। করার পরে এখানে দেখুন এখানে চারটে অপশান দিয়েছে, একটা হচ্ছে নেম, একটা ইউজার নেম, একটা প্রোফাইল পিকচার, একটা হচ্ছে অবতার। তাহলে আমার এখন প্রথমে কাজ হবে, যেহেতু আমি নেম চেঞ্জ করব তাই আমার কাজ হবে আমার নেমের ওপরে ক্লিক করা। এখানে দেখুন আমার নাম দেওয়া রয়েছে, ফার্স্ট নেম আর লাস্ট নেম রয়েছে, মিডিল নেমটা নেই। আমি এখানে প্রয়োজন হলে মিডিল নেমটাও দিতে পারি। তো কী করবো, আমি এখন নামটা চেঞ্জ করবো, এখানে আমার নামটা চেঞ্জ করে দেবো। আমি টাইটেলটা উল্টে দিলাম, নামটা পরে দিলাম। তো যাই হোক, এইভাবে নিচে রিভিউ চেঞ্জ অপশান রয়েছে, দেখুন এখানে এই রিভিউ চেঞ্জের ওখানে আমি ক্লিক করব। রিভিউ চেঞ্জের উপরে ক্লিক করার পরে দেখুন এখানে আমি যেটা চেঞ্জ করেছিলাম আগেরটা সেটাই রয়েছে এখানে, সেটা আছে। তারপর নিচে আরেকটা নাম দিয়েছে। তো আমার যেটা করেছিলাম আমি সেটাই রাখবো। তার জন্য আমার এখানে এই যে সেভ চেঞ্জ আছে, সেভ চেঞ্জ, এখানে সেভ চেঞ্জের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে অটোমেটিক আমার ওই নামটা আপডেট হয়ে গেছে। তো সেটা দেখার জন্য আমার কী করতে হবে, এখন আমার ব্যাক করে পিছনে চলে যেতে হবে। যাওয়ার পর আইডিটাকে আমরা একটু রিফ্রেশ মেরে নেব।
ফেসবুকটাকে রিফ্রেশ মেরে নেব। নেওয়ার পরে আমি আবার এসে এখানে চলে আসবো। তো বন্ধুরা দেখুন এখানে যে আমার নাম যেটা আমি চেঞ্জ করেছিলাম সেটা এখানে চলে এসেছে। তো এইভাবে আমরা ফেসবুক আইডির নাম চেঞ্জ করতে পারি। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।